বন্ধুরা, আজকে শীতের দারুণ একটি রেসিপি তোমাদের শেয়ার করছি। অবশ্যই একবার হলেও কিংবা একদিন হলেও এই রেসিপিটা ট্রাই করো, বাচ্চা বড় সবার ভীষণ ভীষণ ভালো লাগবে আজকের এই রেসিপিটা। লঙ্কা দেখে কিন্তু ভয় পেও না। তো এখন বাজারে এই ধরনের লঙ্কাগুলো পেয়ে যাবে। এগুলি ঝাল কম হয়, একদম বলতে গেলে নাই হয়ই না ঝাল। এগুলো একটা এক রকমের ক্যাপসিকামেরই মতন হয়, আর খুব বেশি দামও হয় না এগুলো। তো এই লঙ্কাগুলো ভালো করে জলে ধুয়ে নেবে। এরকম লঙ্কা যদি বাজারে পাও অবশ্যই 250 মতন নিয়ে আসবে। আমি এখানে 300 গ্রাম মতন নিয়েছি, 250-300 গ্রামই আছে। ভালো করে জলে ধুয়ে এই মাঝখানের বীজগুলো এইভাবে লম্বালম্বিভাবে চিড়ে নেবে, নিয়ে আর বীজগুলো বাদ দিয়ে দেবে কিংবা এইভাবে বার করে নেবে বীজগুলো। বীজগুলো বার করে নেবার পর লঙ্কাগুলো আরেকবার ধুয়ে নেবে ভেতর দিকটা, যাতে সমস্ত বীজগুলো বের হয়ে যায়। এই লঙ্কাগুলো বাচ্চারাও খেতে পারবে, এগুলো খেতে দুর্দান্ত স্বাদ লাগে। অ্যাকচুয়ালি হচ্ছে এগুলো আচার করার জন্য পুর ভরে আচার করে, কিন্তু আজকে আমি আচার না, আজকে আমি দারুণ অন্য একটা রেসিপি তোমাদের শেয়ার করব, যেটা কিন্তু দারুণ খেতে হয়। তো দেখো, সমস্ত লঙ্কার বীজগুলো এইভাবে বার করে নিয়ে চিড়ে নিয়েছি দেখো। আর আরেকবার করে লঙ্কাগুলো ধুয়ে নিয়েছি, ভেতরটাও ধুয়ে নিয়েছি যাতে সমস্ত বীজ বেরিয়ে গেছে। এই দেখো, আর সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার একটি ফ্রাইং প্যান নেবে, তার মধ্যে এখানে 2 চামচ জিরের গুঁড়ো আর 2 চামচ ধনের গুঁড়ো দিয়েছি, 2 চামচ করে দেবে। আর এখানে 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর 1 চামচ দিচ্ছি এখানে মৌরি। লঙ্কার গুঁড়োটা আরেকটু বেশি দিতে পারো যদি একটু ঝাল ঝাল খেতে চাও। আমি এখানে ছোটো চামচের 2 চামচই দিয়েছি। আর 1 চামচ মৌরি দিয়ে ভালো করে এই মশলাটা একটু ভেজে নেবো আমরা। তো একটু হালকা লালচে করে ভাজবে, খুব বেশি পোড়াবে না। আর এখানে আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আলুগুলো ঠান্ডা হয়ে গেছে। তো আলু আগে থেকেই সেদ্ধ করে রেখে দেবে, তাহলে এই রেসিপিটি বানাতেও সুবিধা হবে। তো এখানে সেদ্ধ আলু 3টে নিয়েছি আমি। এখানে 250 মতন লঙ্কা আছে আর 3টে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে এর মধ্যে আমরা ওই যে ভাজা মশলাটা সেটা দিয়ে দেবো এখানে। আর এরপর এর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, একটু বিট নুনও তোমরা দিতে পারো এখানে। আর চাট মশলা দেবে, প্রায় 1.5 চামচ মতন চাট মশলা দিয়ে দিয়েছি এখানে। আর এবার আলুটাকে ম্যাশ করে নেবো এইভাবে। দেখো, মশলার সাথে এবার আলুটাকে খুব ভালো করে মেখে নিতে হবে।
তো এইভাবে ভালো করে সমস্ত মশলা আর আলু মেখে নেবে। আর এরপর এটাকে আরও চটপটা বানানোর জন্য এর মধ্যে হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি আমি, তাতে এটা খেতে আরও দুর্দান্ত হয়। আর হ্যাঁ, তোমরা চাইলে একটু ধনেপাতা কুচিও এতে দিতে পারো, আমার কাছে ছিল না সেটাই, সেই জন্য আমি দিইনি, কিন্তু তো এখন তো প্রচুর বাজারে পেয়ে যাবে, অবশ্যই ধনেপাতা কুচি একটু দিতে পারবে এখানে। এবার প্রত্যেকটা লঙ্কার মাঝে এইভাবে এই পুরটা ভরে নেবে। তো খুব বেশি ঠেসে ভরবে না, তাহলে কিন্তু অসুবিধা হবে। তো একটু মানে মোটামুটি লঙ্কাগুলোকে এইভাবে ভরে নেবে। তো এখানে দেখো সবকটা লঙ্কার মধ্যে এইভাবে আমি পুরগুলো ভরে নিচ্ছি। তো এইভাবে খুব ভালো করে ভরবে, একদম লঙ্কার বোটার দিক থেকে নিয়ে লঙ্কার এই যে নিচের দিকটাতে পুরোটা যেন পুরটা সমানভাবে যায় সেইভাবে কিন্তু ভরবে প্রত্যেকটা লঙ্কা। দেখো কত সুন্দর লঙ্কাগুলো ভরা হয়ে গেছে। তো আরও একটা তোমাদের আমি দেখিয়ে দিই। এইভাবে জাস্ট পুরটা নেবে আর এইভাবে ভরে নেবে, নিয়ে আর ভালো করে মুখটা একটু এইভাবে আটকে নেবে সুন্দরভাবে, ব্যাস এইভাবে। তো দেখো এইভাবে আমি সবকটা লঙ্কা রেডি করে ফেলেছি। এবার 1 কাপ আটা নিচ্ছি এখানে আর 1 কাপ ময়দা নিচ্ছি এখানে। আটা আর ময়দা সমান পরিমাণে নেবে। আর এবার হাফ ছোটো চামচ আমি এখানে নুন দিয়ে দিলাম। আর এরপর এর মধ্যে দিচ্ছি একটু কালো জিরে এখানে দিয়ে দিলাম। আর এরপরে দিচ্ছি দেখো এখানে প্রায় 2 থেকে 2.5 চামচ মতন এখানে আমি সাদা তেল দিয়েছি, মানে সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। সাদা তেল, সানফ্লাওয়ার অয়েল, সয়াবিন অয়েল যেটাই আর খাও সাদা তেল দিতে পারো। দিয়ে ভালো করে এবার এটাকে মোয়াম দিতে হবে। তো এইভাবে ভালো মতন আমি দেখো মোয়াম দিয়ে নিচ্ছি এখানে। ভালো করে মিক্স করবে। আর যখন দেখবে এরকমভাবে হাত দিয়ে এরকম লাড্ডু মতন করবে, দেখবে খুব সুন্দর মতন লাড্ডু তৈরি হয়ে গেলে ভাববে ময়াম ভালো দেয়া হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে বেশ শক্ত করে একটু আটাটা মাখবে, খুব বেশি নরম মাখবে না, মোটামুটি লুচির আটা যেমন মাখি আমরা সেইভাবে মেখে নেবে। তো এইখানে দেখো এইভাবে আটাটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার এটা দুটো গোল্লা করে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রাখবো, একটু ঢাকা দিয়ে। তো 5 মিনিট রেস্টে রাখলে এটা ভালো মতন সফট হয়ে থাকবে। এইবার এটা বড় লেচি নিয়ে নিয়েছি, বেশ বড় একটু লেচিটাই নেবে, মানে মোটামুটি ধরো দুটো রুটির সমান একটা লেচি নিয়ে নেবে। এবার অল্প করে আটা দিয়ে দিয়ে বিশাল বড় করে একটা রুটি তৈরি করতে হয়, পুরো চাকির সমান রুটি কিংবা তার চেয়েও বড় যদি করতে পারো ভালো। তাই আমি চাকিটা সরিয়ে দিলাম। চাকি সরিয়ে দিয়ে এবার অল্প অল্প করে আটা দিয়ে বিশাল বড় করে আর বেশ একটু পাতলা করে একটা রুটির মতন বেলে নেবে, একটু পাতলা করে বেলবে। তাই আমি চাকিতে ধরছে না বলে আমি স্ল্যাবে ফেলে বেলে নিচ্ছি এইভাবে।
তো দেখো এইভাবে ফেলে এইভাবে এটাকে বেলে নিলাম। আর এবার যেটা করতে হবে, আমি এখানে পিৎজা কাটার দিয়ে কাটছি, তোমরা ছুরি দিয়েও কাটতে পারবে, অসুবিধে নেই। এরকম সরু সরু করে স্ট্রিপস কেটে নেবে, এগুলোর সরু সরু করে কাটবে, বেশি চওড়া চওড়া না। দেখো এরকম সরু সরু স্ট্রিপস কেটে নেবে। তো আমি এরমভাবে সরু সরু করে দেখো পুরো রুটিটা স্ট্রিপস কেটে নিয়েছি। এবার কি করবে, একটুখানি জল নেবে, যদি এরকম ব্রাশ থাকে খুব ভালো, জল লাগিয়ে বুলিয়ে নিতে পারবে, কিংবা হাত দিয়েও এই জল বুলিয়ে নিতে পারো। এই পুরো রুটিটার মধ্যে জলটা বুলিয়ে নেবে। এবার একটি একটি করে লঙ্কা নেবে আর এইরকমভাবে পুরো লঙ্কার মুখের দিকটা এরমভাবে আটকে দেবে, দিয়ে এরকম পুরো লঙ্কার গায়ে এই স্ট্রিপসগুলো তুলে তুলে এক একটা এইভাবে পেঁচিয়ে দেবে। তো এটা দেখতেও বেশ সুন্দর লাগে, আর তৈরি হওয়ার পর এটি খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো এই দেখো পুরো এরকম পেঁচিয়ে, একটুও গ্যাপ রাখবে না কিন্তু, একটুও যেন গ্যাপ না থাকে, গ্যাপ থাকলে কিন্তু ভালো হবে না আর ফেটে যাবে। আর সেটা গ্যাপ থাকলে কি হয় সেটাও আমি তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো। তো দেখো এইরকমভাবে একদম পুরো এইরকমভাবে ঢেকে ফেলবে, পুরো বোটাটার কাছ অবধি ঢেকে নেবে। প্রয়োজন হলে একটু জল লাগিয়ে নেবে, নিয়ে এইরকমভাবে পুরো কভার করে দেবে। তো দেখো একটু গ্যাপ থেকে গেছে, তো কী সমস্যাটা হয় সেটা আমি পরে বলবো তোমাদের। আর এইভাবে দেখো প্রত্যেকটাকে খুব ভালো করে কভার করবে, একদম বোটার দিকটাও হাত দিয়ে চেপে দেবে, আর একটুও যেন ফাঁক না থাকে সেইভাবে কভার করবে পুরো লঙ্কাটাকে। তো এইভাবে এক একটা স্ট্রিপস নিয়ে এইভাবে কভার করে দেবে, বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট ঝটপটই হয়ে যায়। আর লঙ্কার মধ্যে খুব সুন্দরভাবে আটকেও যায়, যেহেতু জল লাগানো আছে ঝটপট আটকে যায়। আর দেখো কত সুন্দর পুরো লঙ্কাগুলোকে কভার করে ফেলেছি। আর এইভাবে আর একটাও আমি তোমাদের একবার দেখিয়ে দিই, খুব সোজা, কোনো অসুবিধে নেই। দেখো কত সুন্দরভাবে, দেখছো কত আস্তে আস্তে তাড়াতাড়ি একদম বোটাটা থেকে শুরু করবে আর আস্তে আস্তে নিচের দিকে এইভাবে নামতে থাকবে, স্ট্রিপসগুলো লাগাতে থাকবে। একটা শেষ হলে একটু জল দিয়ে মুখটা আটকে দিয়ে আবার আরেকটা স্ট্রিপস ওর ওপর থেকে একটু শুরু করে এইভাবে দিয়ে আটকে নিয়ে এইভাবে পেঁচিয়ে দেবে। আর দেখো রেডি করে নিলাম, কত সুন্দরভাবে হয়ে গেল সবকটা। এইভাবে আমি তৈরি করে নেব। তো এখানে দেখো বেশ অনেকগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এইবার আজকে আমি এটা দুই রকমভাবে তোমাদের শেয়ার করব। প্রথমে আমি Agaro Regency এয়ার ফ্রায়ারটা করব। যারা একদম তেল ছাড়া খেতে চাও, তোমরা চাও না যে ডিপ ফ্রাই করে তেল চুপচুপে তেলের মধ্যে দিয়ে খাবে, তাহলে তোমরা রিজেন্সি এয়ার ফ্রায়ারটাতে এয়ার ফ্রাইং করে নিতে পারো। এটা ভীষণ ভালো হচ্ছে, এতে অনেকগুলো আলাদা আলাদা মোড আছে, অটো কুক মোড দেয়াই আছে। প্লাস এটা দেখো, এটা গ্লাস উইন্ডো আছে, দেখতে পাবে। সাধারণত এয়ার ফ্রায়ারগুলো যেগুলো থাকে না, কিন্তু এই এয়ার ফ্রায়ারটায় গ্লাস উইন্ডো আছে, তাই দেখাও যায় যে কিভাবে কুকিং হচ্ছে। আর ভেতরে একটা লাইটও জ্বলে, যাতে দেখতে পাই আমরা যে ভেতরে কিভাবে রান্নাটা হচ্ছে। আর দেখো এখানে চারটে আলাদা আমি রেখে দিয়েছিলাম তোমাদের, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি যে তেলে কিভাবে ভাজতে পারো। তবে আমি অল্প তেলে ভাজছি, স্যালো ফ্রাই করছি। তোমরা চাইলে ডিপ ফ্রাই করতে পারো, খুব অনেকটা অয়েল, একদম এক কড়া তেলের মধ্যেও গোটা গোটা দিয়ে এগুলোকে ভাজতে পারো। বাট আমি একটু স্যালো ফ্রাই করলাম এগুলোকে, তাও ভালোই হয়েছে। স্যালো ফ্রাই মানে অল্প তেলেও দেখো কত সুন্দর ভাজা হয়েছে। তো আমি একটা টিস্যু পেপারের মধ্যে এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, আর যাতে এক্সট্রা অয়েলটা টিস্যু পেপারটা টেনে নেয় সেই জন্য। তো এখানে তেলের মধ্যে দেখো এইরকমভাবে ভেজে নেবে, আর একটু বেশি করে তেল দিয়ে ডিপ ফ্রাই করতেই পারো। দেখো কত সুন্দর কালার এসেছে, কত সুন্দর এগুলো তেলে ভাজা হয়েছে, বাট এগুলো তেলে ডিপ ফ্রাই করা। আর চলো এয়ার ফ্রায়ারটা দেখি এবার। এয়ার ফ্রায়ারও অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, তো আমি একটুখানি রেখেই দিয়েছিলাম এগুলো এইভাবেই। আর চলো এবার এটা বার করি। তো দেখো বার করেছি। আর এই যে আমি বললাম যদি এ দেখো কত সুন্দর এটা হয়েছে এয়ার ফ্রায়ারে, দেখেছো কত দারুণ হয়েছে। আর দুটোই কিন্তু একই রকমভাবে হয়েছে, দুটোর টেস্টে কিন্তু কোনো তফাৎ নেই, দুটোর টেস্টই সেম হয়েছে। চাই তোমরা বেশি তেলে ভেজেই খাও বা এয়ার ফ্রায়ারে ভাজো, টেস্ট কিন্তু একই ছিল দুটোরই। আর হ্যাঁ, এটাই ছিল যে যেটা ডিপ ফ্রাই অনেক তেলে ভাজা, সেটা অবভিয়াসলি আনহেলদি একটু, যেহেতু অনেকটা তেলে ভাজা, কিন্তু এয়ার ফ্রায়ারটা একদমই হেলদি অপশান ছিল। আর দেখো দুটোই আমি এত গরম, আমি এটা ধরতেও পারছি না, তো দারুণ হয়েছিল খেতে। তো বিকেলের টিফিনে এটা অবশ্যই ট্রাই করতে পারো। আর এটাকে আরেকটু হেলদি করার জন্য আমি আরেকটা অপশান তোমাদের বলি। দেখো এটা হচ্ছে দিশানোর peanut butter, Disano crunchy peanut butter. এর মধ্যে কোনো অ্যাডেড সুগার, কোনো সল্ট কিছু নেই, এটা আনসুইটেন্ড ক্রাঞ্চি পিনাট বাটার হচ্ছে। আর দেখো পিনাট বাটার যেটা হচ্ছে protein, good source of protein. তো আমাদের প্রত্যেকটা মিলে অল্প করে একটু প্রোটিন খাওয়া ভীষণ দরকার। সেখানে এক চামচ এই পিনাট বাটার তোমাদের সেই প্রোটিনের কিছুটা হলেও পূরণ করে। তাই অবশ্যই এটা এক চামচ এর সাথে পিনাট বাটারের সাথেও এটা খেয়ে দেখো, দারুণ লাগে। আমি তো পিনাট বাটারের সাথে লাগিয়েই খাচ্ছিলাম, তোমরা সস দিয়েও খেতে পারো, দারুণ লাগে খেতে। তো আজকের রেসিপি ভালো লাগলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন রেসিপিতে।